কি তো ভাই, টাকাটা ছিঁড়ে গেছে আমার। কত টাকা এটা? কত ভাইয়া?
নিয়ে আসো নিমম ভাই, এটা একটা নিম একটা।
কত ভাইয়া এটা? একশো টাকা? আশি টাকা দেওয়া যায় না?
এত দিন রে ভাই, টাকা না দিয়ে নিমু রে ভাই, গুইনি নিমু গুইনা।
টাকা তো ভালো আছে।
কত কত?
কয় হাজার খালি কয় হাজার? এই জামুকা দেশে
ভাই এখন হলো বিশ টাকা, পঞ্চাশ টাকা, এক হাজার টাকা নতুন বের হয়েছে।
আরে আমাদের কপালে নাই দাম করলে।
বিশ টাকা হইলো আপনার হইলো হাজারে চারশো, আর পঞ্চাশ টাকা হাজারে দুইশো, আর এক হাজার টাকা পিস হইলো তিরিশ টাকা পিস, হাজারে তিরিশ টাকা।
এই জামুকা সাড়ে পাঁচ
এটা হাজারে চারশো টাকা বেশি।
কথাটা বুঝি খুরসা মুরসা বেঁচে যায়,
হ্যাঁ ভাইয়া, বেশি চলতো যদি দশ বিশ হাজার বিশ পঞ্চাশ যদি অ্যাভেলেবেল বের হইতো, দাম কমতো, তাহলে অ্যাভেলেবেল চলতো। কারণ এটা তো ওইভাবে বের হয় নাই, অল্প বের হয়েছে, দাম বেশি, অনেকে নিতে চায় না, এই জন্য কম চলে।
নতুন টাকা ভাই কেমন হয়েছে, মানুষ কি বলে?
নতুন টাকা নানান নানান রকমের মন্তব্য করে, কারো কাছে ভালো হয়েছে, কারো কাছে খারাপ হয়েছে। সবাই তো আর একরকম না, সবাই তো এক ভালো বলবো না, ভালো মন্দ খারাপ মিলেই বলবো সবাই।
লোকেশনটা একটু বলে দিবেন যে কোন জায়গায় আসলে টাকা পাওয়া যায়।
এটাই তো হইব গুলিস্তান হল মার্কেটের নিচে, পাতালের উপরে।
কত কিলো হয়েছে? উনপঞ্চাশ না, ঠিকই আছে, আপনি ভুল গুনছেন। উনপঞ্চাশটা আপনি দিব কিসের জন্য?
হ্যাঁ, সিরা টাকা আমাদের তো মূলত ব্যবসায় হইলো সিরা টাকা।
ছয় সাত আট নয় দশ
নতুন টাকা তো এটা তো মনে করেন যে ইচ্ছারা তো নতুন টাকা চলে না, এত ঈদে হইলো নতুন টাকা চলে।
চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ
সিরা টাকা সবই চলে, খাওয়া পুরা সেরা সবই চলে আমাদের কাছে।
বত্রিশ
কি নিয়ে আসলেন, মানে সর্বনিম্ন কতটুকু নিয়ে আসলে আপনারা?
আমাদের কাছে অচল বলতে কোনো শব্দ নাই, সব চলে।
চুয়াল্লিশ পঁয়তাল্লিশ
টাকা হইলে হবে, খালি যার টাকা না হইলে হয়।
এই জামুকারে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, এখানে আসছেন কি জন্য এই টাকার মার্কেটে?
টাকা নিতে
টাকার মার্কেটে টাকা নিতে। কয় টাকা নিছেন?
পঞ্চাশ টাকার নোট নিচ্ছি পাঁচটা,
পাঁচটা
বেশি নিল কত?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা নিছেন, তার মানে পাঁচটা পাঁচটা দুশো পঞ্চাশ টাকায় পঞ্চাশ টাকা বেশি নিছে, তার মানে তিনশো টাকা।
হ্যাঁ, তিনশো টাকা নিচ্ছি। জি,
দুশো পঞ্চাশ টাকায় তিনশো টাকা দিয়ে কি করবেন নতুন টাকা?
কী করবে, শখের বিষয় নিচ্ছি।
ছেলে মেয়েদের বা অন্যান্য আসলে কেমন লাগতেছে নতুন টাকা?
হ্যাঁ
আসলে যে নতুন তো একেবারে সরকার তো নতুন টাকা ছাপাইছে, এই টাকাটা আসলে কেমন?
হ্যাঁ, টাকা তো ভালোই লাগে, বিশ টাকারটা ভালো লাগে না।
বিশ টাকাটা একদম।
কি তো ভাই টাকাটা ছিঁড়ে গেছে আমার। কত টাকা এটা? কত ভাইয়া?
নিয়ে আসেন নিমন ভাই, এটা একটা নিম একটা
কত ভাইয়া এটা? একশো টাকা? আশি টাকা দেওয়া যায় না?
এত দিন রে ভাই, টাকা না দিয়ে নিমু রে ভাই, গুইনি নিমু গুইনা।
টাকা তো ভালো আছে।
কত কত
মাঝখান হালকা সিরা ছিল, পরে পকেটেতে বাইরে
এই পঞ্চাশ টাকা কত করে? হ্যাঁ
আশি টাকা।
হ্যালো হ্যালো,
চারশো টাকা দিকে আছে ভাই, চলে না, এক এক সময় এক এক দাম। আপনারা চলে।
ভাই কোথা থেকে আসছেন?
আমি এসেছি মুন্সিগঞ্জ, ঢাকা। হ্যাঁ জি, আমি দুই হাজার টাকা সিরা টাকা দিছি, আমাকে আঠারোশো টাকা দিছে এবং পাঁচশো টাকার নোট অনেকটি টুকরা। এখানে গেছি দুশো টাকা বলে, আর এখানে বলছি আড়াইশো টাকা বলে। আর এখানে বাইকে দেখাইলাম, বাইকও চলবে না। এই না না, এটা জিনান টাকা এটা।
কেন, এটা কি নকল নাকি? তাইলে চলবে না কেন?
হ্যাঁ, এক এক সময় গুলিস্তান তো এক এক মানুষ এক এক কথা কয়, ব্যবসা তো সবসময় একরকম না, কেউ ভালো কেউ খারাপ, এই মিলাই এই দুনিয়াটা। কারণ আমি দেখি চেষ্টা করি বেচার জন্য, যেহেতু আমাকে দাম বলছে আড়াইশো টাকা দিয়ে বাসায় চলে যাই।
মানে একজন বলছে আড়াইশো টাকা।
হ্যাঁ, চারজন বলছে আড়াইশো টাকা, আমি বলছি আর বিশ টাকা দেন, কয় না আড়াইশো টাকা।
আপনি ওই যে মতিঝিলের বাংলাদেশ ব্যাংকে গেছিলেন?
না জি, আমি যাই না কিয়া।
তো ওইখানে গিয়ে দেখেন, ওইখানে তো আরো ভালো টাকা, বেশি টাকা পাবে।
হ্যাঁ, ন তো মনে করেন দিলে দশ টাকা কি বিশ টাকা ডিসকাউন্ট দিব, তো অনেক দেখো ব্যবসা তার জন্য এখন দেওয়া যায়, যে হ্যাঁ যেন ব্যবসা করে কিছু করতে পারে, তার জন্য আমি হ্যাঁ দেওয়া যাই। তো আপনি ভালো থাকেন, সালাম আলাইকুম।
কত টাকা?
পঞ্চাশ কত করে? আঙ্কেল পঞ্চাশ কত করে? হ্যাঁ
আর একটা ই দেন, রাবার দেন ভাই।
এক হাজার করে, এটা বারোশো।
কোথা থেকে আসছিলেন ছিলেন টাকা নেওয়ার জন্য?
ওয়ালাইকুম আসসালাম। আমি আসছি মিরপুর থেকে।
মিরপুর থেকে।
হ্যাঁ,
আহ, কত টাকা নিছেন?
আমি দুই হাজার টাকা নিচ্ছি,
দুই হাজার টাকা। কয় টাকা কয় টাকার নোট?
পঞ্চাশ টাকার নোট আর বিশ টাকার নোট।
হাজারে কত টাকা নিছে?
হ্যাঁ, হাজারে পঞ্চাশের নিচে বারোশো আর বিশ টাকার নিচে চোদ্দোশো,
হাজারে কত টাকা নিছে? চোদ্দশো, চারশো টাকা বেশি।
চারশো টাকা বেশি।
আচ্ছা, এই নতুন টাকাতে কি করবেন?
বাড়িতে যাচ্ছি, ভাই ব্রাদার আছে ছোট ছোট, তাদেরকে দিতে হবে, তারপর ভাইপোরা আছে, মা বাবা আছে, সবাইকে দিব। সবাই নতুন টাকা পেয়ে খুব খুশি হবে ঈদের সময়,
আচ্ছা, নতুন টাকা তো একেবারেই আহ, বাংলাদেশে একেবারেই নতুন যে টাকা ছাপাইছে।
একেবারেই নতুন।
এখন এই টাকাটা আসলে আপনার কাছে কেমন লাগতেছে ধরে?
আমার কাছে খুবই ভালো লাগতেছে, কারণ আগে যে টাকার যে একটা ঐতিহ্য ছিল, আমাদের যে ঐতিহাসিক স্থানগুলো ছিল, ওগুলো টাকার ভিতরে ছিল না। আগে কিন্তু অনেক জায়গায় দেখা গেছে অনেক বিশ টাকার নোটে আপনার পাটের ছবি ছিল, তারপর বাংলার যে ঐতিহ্যগুলো ছিল সেগুলো ছিল, কিন্তু পরবর্তীতে টাকায় কি চলে আসছে? শুধু ছবি, ছবি ছাড়া আর কিছুই নেই। এখন আবার আমাদের সেই ঐতিহ্য ফিরে আসছে, এই জন্য খুব ভালো লাগতেছে। That's it.
এখন যেগুলি মানে যে ডিজাইন বা যে সৌন্দর্য, এটা পছন্দ হয়েছে আপনাদের?
হ্যাঁ, পছন্দ হয়েছে।
নতুন তো হয়েছে এক হাজার আর হচ্ছে বিশ আর হচ্ছে
হ্যাঁ, এক হাজার বিশ আর পঞ্চাশ। হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে।
ভালো লাগছে তিনটা।
মন্দিরটা কোন মন্দির লাগাইছে যে মন্দিরটা কোন
হ্যাঁ, মন্দিরের ওটা নিয়ে কোনো কথা বলার কিছু নাই ভাই। একটা আপনার বাংলাদেশ হচ্ছে হলো সাম্প্রদায়িক দেশ, এখানে হিন্দু মুসলিম সবাই থাকে। এখানে
সবাই থাকে নোট নিয়ে গিয়ে আপনি।
আপনার টাকার ভিতরে মসজিদের ছবিও আছে, মন্দিরের ছবিও আছে। এখন এটা তো আপনার এখানে মানুষের ছবি না যে নামাজ পড়তে পারবো না এটা নিয়ে, কারণ এটা তো জাস্ট একটা ওই একটা ইসের একটা ছবি তুলে দিচ্ছে, যে কোনো স্থাপনার একটা ছবি থাকলেই হচ্ছে ওখানে, ওখানে তো উল্লেখ করে দেয় না এটা মন্দির, ঠিক আছে? এখন এটা নিয়ে দ্বিমত করার কিছু নেই, কারণ সাম্প্রদায়িক সাম্প্রদায়িক দেশ, এখানে এই কথা বললে ভুল হবে যে আপনি হ্যাঁ মন্দির লেখা আছে, আপনি যেটা বলছেন ওটার সাথে আমি একমত যে মন্দির লেখা আছে। আপনি কি বলতে পারবেন কোন মানে কোনো ভালো একজন হুজুরের ফতোয়া দেখাইতে পারবেন যে এই ছবি নিয়ে মসজিদে যেতে পারবেন না? আপনি ভালো হুজুরদের ফতোয়া দেখান, এই দুইটা দুই টাকার হুজুরদের ফতোয়া দেখালে হবে না এখানে।
ঠিক আছে।